চলতি মৌসুমে ছন্দহারা ফুটবল খেলে বেশ সমালোচিত হতে হয়েছে রিয়াল মাদ্রিদকে। মাঝপথে ছন্দ হারালেও আবারও পুরনো রূপে ফিরেছে আনচেলত্তি শিষ্যরা। দলটির আক্রমণের প্রাণভোমরা ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পেও ফিরেছেন ছন্দে। ভিনিসিয়াস ও বেলিংহামরা নিজের ছায়া হয়ে থাকায় পিছিয়ে পড়েছিল ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। সুসময়ের অপেক্ষায় থাকা ক্লাবটি আবারও ফিরেছে সেই চেনা ছন্দে। মানসিক দৃঢ়তা ও সম্মিলিত প্রচেষ্টার অভাব তারকাখচিত দল রিয়ালকে পেছনে ঠেলে দিয়েছিল বলে স্বীকার করেছেন কার্লো আনচেলত্তি। কিন্তু বিশ্বাস করেন, নিজেদের ফর্ম খুঁজে পেতে যেটি সবচেয়ে বেশি সাহায্য করেছে তা হলো আত্মসমালোচনা।
Que nos faltaba, que era un poco de actitud, de compromiso colectivo, de correr un poco más.
AC মিলানের বিপক্ষে হারের পর আমরা ড্রেসিং রুমে খুব পরিষ্কারভাবে কথা বলে সবকিছু সাজিয়ে নিয়েছিলাম। আত্মসমালোচনা থেকে আমরা বুঝতে পারি আমাদের কিসের অভাব ছিল।
Hemos vuelto a hacer las cosas bien como teníamos que hacer. Ha sido,
সবকিছু আমাদের যেভাবে করা দরকার ছিল সেভাবে কাজ করে আমরা ঘুরে দাঁড়িয়েছি।
creo que después de la derrota contra el Milan han sido 2 meses, más o menos 2 meses, no digo complicado, pero muy exigente.
এমবাপ্পে নিজের কাজের ভুল খুঁজে বের করেছে, এমন একটি পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছে যা আরও জটিল হতে পারত।
চোটে জর্জরিত দল নিয়েও চলতি বছর স্বপ্নের মতো কেটেছে রিয়াল মাদ্রিদের। champions league, লা লিগা সহ মোট ৫টি শিরোপা জিতেছে গ্যালাক্টিকোরা। নতুন বছরেও ভালো কিছুর আশায় অভিজ্ঞ ইতালিয়ান কোচ।
El Milan han sido 2 meses, más o menos 2 meses, no digo complicado, pero muy exigente para la plantilla, para los partidos.
2024 সালে আমি দলকে A+ দেব। গত মৌসুমটি দুর্দান্ত ছিল। এই মৌসুম অনেক কঠিন অবস্থায় শুরু করেছি আমরা, তবে সময় মতো পরিস্থিতি ঠিক করতে সক্ষম হয়েছি এবং 2025 সালেও আশা করছি ভালো কিছুর।
Hemos tenido partidos muy duros, pero poco a poco el equipo, Mbappé igual, poco a poco el equipo ha vuelto a hacer las cosas bien.
এই বছরে সাফল্যের পুনরাবৃত্তি করা কঠিন, কিন্তু আমরা চেষ্টা করব।
Terminamos el año.
Spanish লা লিগায় এক ম্যাচ কম খেলে বার্সেলোনাকে টপকে দুয়ে উঠে এসেছে আনচেলত্তি শিষ্যরা। শীর্ষে থাকা অ্যাথলেটিকোর চেয়ে কেবল ১ পয়েন্ট পিছিয়ে আছে Real. Mehedi Riyan, Jamuna Sports.